যে তোমাকে ভালোবাসে সে তোমার সম্মানকে রক্ষা করবে, আর যে তোমাকে ঘৃণা করে সে তোমার সম্মানে আঘাত করার চেষ্টা করবে। এজন্য যেই পুরুষ নারীর সতীত্ব নিয়ে ছিনিমিনি খেলে, সে কি আসলে ভালো মানুষ না ধোকাবাজ? ভালো মানুষ না ধোকাবাজ? ধোকাবাজ। এজন্য আমার বোনদের কাছে আমার দুটো হাত জোর করে আবেদন করছি। This is my request to my sisters, don't lose your virginity to make someone happy. কোন পুরুষকে সুখী করবার জন্য নিজের সতীত্ব নষ্ট করবেন না। একটা কথা মাথায় রাখবেন, নারীর সতীত্বকে আল্লাহ তাআলা পুরুষের চাইতে অধিক মর্যাদা দান করেছে। সুবহানাল্লাহ পড়। আর একটা কথা যুবকরা সবসময় মাথায় রাখবা, একজন পুরুষ যাকে বিয়ে করবে সে চায় তার জীবনের নারীর অতীত সুন্দর হোক। আর নারী যখন কোনো পুরুষকে বিয়ে করে সে চায় তার পুরুষের ভবিষ্যৎ সুন্দর হোক। নারীর অতীত ভালো হওয়া এই জন্য জরুরি, কারণ পুরুষের কাছে নারীর সতীত্ব সবচেয়ে দামি জিনিস, ঠিক কিনা বল? আর পুরুষের ভবিষ্যৎ এই জন্য সুন্দর হওয়া জরুরি, কারণ পুরুষের ভবিষ্যৎ যত সুন্দর হবে নারীর জীবন তত সুন্দর হবে। পুরুষের ভবিষ্যৎ যত সুন্দর হবে নারীর সন্তানের ভবিষ্যৎ তত বেশি সুন্দর হবে। কারণ পুরো অর্থনৈতিক ব্যবস্থা এটা কি নারী মেনটেন করে না পুরুষ মেনটেন করে? পুরুষ মেনটেন করে। আর একটা বিষয় মনে রাখবা, পুরুষ এমন এক জাত।
আল্লাহ, যেদিন সকলকে আপনি কবর থেকে তুলবেন হাসরের মাঠে, সেই পুনরুত্থানের দিবস হাসরের মাঠ, কেয়ামতের মাঠে আমি ইব্রাহিমকে আল্লাহ আপনি বেইজ্জতি করিয়েন না। ওয়ালা তুখজিনি ইয়াউমা ইউবআসুন, আল্লাহ আমাকে অপদস্থ করিয়েন না, লাঞ্ছিত করিয়েন না, আমাকে বেইজ্জতি করিয়েন না। এরপরে বলতেছে কি দেখেন, এই যে এদিক তাকায় সেদিক তাকায়, আহা মুসলমান বুঝাইতে পারলাম না, বয়স হয়ে গেছে এক একজনের, এখনো গাফলতি ছাড়তে পারলেন না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম দ্বিতীয় আয়াতে বলেন, আল্লাহ সেই দিনের কথা বলতেছি, আমারে বেজ্জতি করবেন না। কোন দিন? সেই দিন বলতেছি যেই দিন কোন একটি সম্পদ আমার দুনিয়ার কাজে আসবে না, ওয়ালা বানুন, আমার সন্তানাদি কোনো কাজে আসবে। কোরআন শরীফে আছে, আল্লাহ বলছে যারা নামাজ পড়ে না, মালাকুল মউত আজরাইল, খোদার কসম, জান কবজের সময় কলিজা থেকে রুহুটা টান দিয়া ছিঁড়া ফেলবে।
টান দিয়ে ছিঁড়ে ফেলবে। কাল্লা ইযা বালাগাতিত তারাকি, কণ্ঠনালীর কাছে চলে আসবে তখন রুহুটা কণ্ঠনালীর থেকে আর বের হতে চাইবে না, গলায় যেমন আটকাইয়া যায়, আটকাইয়া যাবে রুহু বেঈমানের, নাফরমানের। তো ফেরেশতা আল্লাহর নবী বলেন, মালাকুল মউত আজরাইল টাইনা হেসরাইয়া ছিঁড়া ছিন্ন ভিন্ন করে রুহুটা টেনে বের করবে। কেন এমন করলো? এমন নির্মম মৃত্যু হলো কেন? এমন ভয়ানক মর্মান্তিক মৃত্যু কেন হলো? কোরআন শরীফ আল্লাহ সরাসরি বলছে, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা। কারণ হলো সে আমি আল্লাহকে বিশ্বাস করে নাই, ওয়ালা সাল্লা, এবং কি করে নাই, নামাজ, এবং কি করে নাই, নামাজ। সরাসরি আল্লাহ বলছে, তোর কলজা ছিড়ালাম আমি, একদম টাইনা ছিঁড়া ফেলবো তোর বেটা। হ্যাঁ, তুমি সালাক মনে করছেন মাতবর, মাতবর।